হযরত মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছেন বিশাল জনসমুদ্রের ভিতরে। তা একজন মুরব্বী উঠে বললেন, হুজুর আপনি কি সব থেকে বড় আলেম? উনি একটু এদিকে চিন্তা নেই, আনা আলাম, হ্যাঁ আমি সব থেকে বড় আলেম, আমি আলেম। দেখলাম আমি, ওনার কথা সত্য আছে, ওনার কথা সহি, উনি যেটা বুঝেন ঠিক, কারণ ও যুগের নবী উনি, ওই যুগের পয়গম্বর উনি, ওই যুগের আম্বিয়া উনি। তাহলে উনি জানেন আমি আল্লাহর নবী, তাহলে আমার চাইতে আর জ্ঞানী কি আছে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাবা আদম থেকে আরম্ভ করে তিনার আগা পর্যন্ত যতজন নবী এসছেন, পার্থক্যটা এখানেই, পার্থক্যটা এখানেই। যদি এই প্রশ্নটা আমাদের প্রাণের রসুল, জানের রসুল, জানে নূর, নূরে আজল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হতো, তাহলে উনি কি বলতেন? উনি ওনার ভাষায় এই কথা বলতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কোনো প্রশ্ন করলে উনি উত্তরটা দিচ্ছেন, আল্লাহ তাআলাই ভালো জানেন। আমার প্রাণের রাসূলকে যদি এইভাবে জিজ্ঞাসা করতেন তাহলে উনি বলতেন আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু মুসা আলাইহিস সালাম তা করলেন না। মুসা আলাইহিস সালাম কি বললেন? হ্যাঁ আমি আলেম, আমার চাইতে আর জ্ঞানী কেউ নাই। স্বাভাবিক আল্লাহ তাআলা কিছুটা মানে আল্লাহ তাআলার কেউ প্রশংসা করলে আল্লাহ খুব খুশি হয়ে যান, খুব রাজি হয়ে যান, বলেন সুবহানাল্লাহ। উনি মুসা আলাইহিস সালামের কথার দিক দিয়ে উনি ঠিকই বলেছেন, কিন্তু আল্লাহ একটু বেজার হলেন। এলহাম ওহী হলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন। সুনানে আপনার তর্জমায় সুন্নাতের ভিতরে বলা হয়েছে যে ওনার কাছে ওহী হলো যে মুসা তুমি খেজেরের সাথে দেখা করো। কিন্তু অন্য কেতাবের ভিতরে আসছে জিবরাইল সালাম এসে বললেন যে আপনি খেজের আলাইহিস সালামের সাথে দেখা করেন। দুটাই সহি কথা। এবং আপনি আপনার ব্যাগে একটা মাছ নিয়ে রওনা হয়ে যান। তাফসিরের ভিতরে আসছে একটা ভাজা মাছ, তাফসিরে রুহুল বায়ানের ভিতরে আসছে একটা ভাজা মাছ ব্যাগে করে নিয়ে রওনা হয়ে যান। অন্য কিতাবে আসছে যে একটা মাছ নিয়ে রওনা, দুটো ঠিক আছে, সেটা তার মানে ভাজাও হতে পারে না ভাজা। মাছ তো চ্যাংগড়াইও যদি পানি না পায় বেশিক্ষণ বাঁচবে না, মাছ। সাথে হযরত ইউসা বিন নুন আলাইহিস সালামকে নিয়ে রওনা হয়ে গেলেন। হাঁটতে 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 একটা পাহাড় এলাকা, পাথরময় এলাকার ভিতরে গিয়ে খুব আইলে গেছেন, সন্ধ্যাও হয়ে গেল। ওখানে যেটুকু খাবার ছিল বলে দেখো খুব ক্ষুধা লেগে গেছে আর ক্লান্তও হয়ে গেছে, আল্লাহ নবী বললেন তো একটু খাওয়া দাওয়া করে নাও।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছেন, কিন্তু ব্যাগের ভাজা মাছটা বা মরা মাছটা লাফ দিয়ে সমুদ্রের ভিতরে পড়ে গেছে। সেটাও কোরআন কারিমার ভিতরে বলা হয়েছে, যেখানে দুটা সমুদ্র এক জায়গায় মিলিত হয়েছে, দুটা সমুদ্র এক জায়গায় মিলিত হয়েছে। দেখেন দুটা নদী এক জায়গায় মিলিত হয়েছে, হ্যাঁ, এই পদ্মা আর এই যে কি মহানন্দা, এগুলো দেখতে যেতে হয় মাঝে মাঝে যে কি আল্লাহর কুদরত, এই দুটার পানি একই জায়গায় পানি, একই জায়গায় পানি, একটার পানি ঘোলা, একটার পানি পরিষ্কার। এগুলো দেখতে হয়, এগুলো আল্লাহর কুদরত। কোরআন পাকে আল্লাহ বলছেন মারাজাল বাহরাইনি আলতাকিয়ান বাইনাহুমা বারজাখাল ইয়াবগিয়ান, আমি পরস্পর দুটা সমুদ্রকে এক জায়গায় করেছি, কিন্তু একটার সাথে আর একটার মিল নাই। আপনার আমার দেহের ভিতরে এই সমুদ্রের নিদর্শন কি নাক, এক নাক বন্ধ হলে আর এক নাক চালু আছে, এক নাক দিয়ে পানি ঝরলে আর এক নাক দিয়ে পানি ঝরছে না, ঠিক কি না? তো এই যে নিদর্শন, মানে যেই দুই সমুদ্রের মিলনস্থল, সঙ্গমস্থল, ওই স্থানে যা দেখবে এক ব্যক্তিকে, তাকে পেয়ে যাবে ওই খেজুর। কিন্তু মাছ তো পড়ে গেছে। আবার সকালবেলায় ওনারা হাঁটতে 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 সারাদিন চলছে, আলে গেছে এক জায়গায় বসে বলছে যে কিছু খাবার থাকলে বাইর করো ঈশা। ঈশা খাবার বাইর করলে, চাচা আমাদের মাছটার খবর কি? হুজুর আমরা যে রাতে ঘুমিয়েছিলাম না, ওখানে তো মাছটা পড়ে গেছে, কিন্তু আমি তো আপনাকে বলতে ভুলে গেছি। চলো। ওনারা আবার হাঁটতে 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 যে জিনিস বসছে, দেখেন ওই মরা মাছটা বা ভাজা মাছটা ছেঁচড়ে ছেঁচড়ে গেছে। কোনো জিনিস ছেঁচড়ে গেলে তো একটা দাগ হয়ে যায় না, যদি একটা বড় সাপ কোনোখান দিয়ে দেয় তো সাপের কিন্তু শরীরে দাগ বসবে। একটা বাচ্চা ছিল, একটা কাঁড়ল বা একটা লাঠি টেনে নিয়ে গেলে দাগ বসবে। মাছটা যে ব্যাগ থেকে বাড়িয়ে ছেঁচড়ে ছেঁচড়ে সমুদ্রের ভিতরে যে পড়েছে, সে ছেঁচড়ানোর দাগটা, দাগ ধরে ধরে যে সমুদ্রে ধেয়ে দেখে, দেখে কি মাথায় একটা লাঠি দিয়ে চাদর গায়ে দিয়ে পানির উপরে ঘুমাচ্ছে, দাদা সে লাখ ডাকিয়ে ঘুমাচ্ছে, বলে চলা পানির উপরে লাখ ডাকিয়ে ঘুমাচ্ছে। আচ্ছা সাধারণ কথায় আসে, এই যুগে এরকম লোক খুঁজে পাওয়া যাবে? আচ্ছা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যে এখন মুফতি, তার নাম তো আমরা জানি না। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মুফতিকে সমুদ্র না পুকুরের উপরই শুনতে বলেন তো দেখি পারবে নাকি? মানে এই জন্য আমার এক মুরিদের ছেলে জাফর বলে নামও বলে কি যে দাদা কথাই বাপের বড় কিন্তু বয়সে ছোট। আমরা যখন কথা বলি তখন মনে হয় যে আমাদের সমান শিক্ষিত জ্ঞানী আলেম আর পৃথিবীতে নাই। এই দুই প্রকার লোক ঘুমরা করছে। যে সালাম দিচ্ছেন মুসা আলাইহিস সালাম, কে? আরবি ভাষায় বলেন মানান্তা, তুমি কে? তো আনা মুসা আলাইহিস সালাম। তো উনি একটু উঠে বসে বলেন কোন মুসা গো?
কোন মুসা? তাহলে আমি বানি ইসরায়েলের মুসা। দুর্বল হাদিসের ভিতরে আসছে যে কি আশ্চর্য, এরকম যুগে যুগে আসে আর বলে আমি মুসা, এরকম যুগে যুগে আসে আর আমাকে বলে, আমি জিজ্ঞাসা করি তাহলে আমি মুসা। হযরত মুসা আলাইহিস সালাম বলেন যে আমি বানি ইসরায়েলের মুসা, তাহলে আমার পূর্বে কয়জন মুসা আসছে? বলে তোমার পূর্বে আরও চল্লিশ জন মুসা আসে এই কথা বলছে যে আমি বানি ইসরায়েলের মুসা। এই বিষয়টা, এই হাদিসটাকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন যে হাদিসটা সহি না, যে চল্লিশ জন মুসা আসছে হাদিসটা সহি না। আর হযরত ইবনে আব্বাসের কথা মানতে হবে, ওনার কথা মানতেই হবে, না মানলে বিপদ। উনি মুফাসসিরদের মুফাসসির, উনি তাফসীর কারকদের হেড, বলেন সুবহানাল্লাহ। উনি বলছেন এই এই প্রসঙ্গে যে এটা অত্যন্ত বাড়াবাড়ি কথা, যে এই রেওয়াজটাকে যেই বর্ণনাটা করেছে যে আরও চল্লিশ জন মুসা আসছে, সে বাড়াবাড়ি করছেন, এটা মিথ্যুক, এটা মিথ্যা কথা। তো যাই হোক, মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আপনার সাথে থাকার জন্য আসছি। তো উনি বললেন দেখেন আপনি আমার সাথে থাকতে পারবেন না, মানে আমার সাথে থাকলে অঢেল ধৈর্য লাগবে, পুরাপুরি যদি আপনার ধৈর্য না থাকে আপনি আমার সাথে থাকতে পারবেন না। তো বলছে আমি আল্লাহর নবী, আপনার সাথে থাকতে পারবো। বলে দেখেন তিনটা তিনবার যদি আপনি আমার বিরোধিতা করেন তাহলে কিন্তু আমি আপনাকে আউট করে দেবো, আমার সাথে আর থাকতে দেবো না। রাজি হয়ে গেলেন মুসা আলাইহিস সালাম। এরা সমুদ্র ধার যেতে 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 একটা নৌকা, সুন্দর একটা নৌকা, বলে আমরা তো সমুদ্র পার হতে হবে, নদী পার হতে হবে, পার করে দাও। তো নৌকার মাঝিদের ভিতরে একজন হযরত খিজির আলাইহিস সালামকে জানতেন এবং চিনতেন, নিয়ে নিলেন। নদী পার হয়ে ওনার হাতে যে লাঠি ছিল, মানে বল্লম, আগের যুগের লোকেরা রাস্তায় হাঁটলে তাদের বল্লম থাকতো হাতে, মানে ওটা দিয়ে মানে কত ভয় ছিল, বাঘ ভালুক অনেক হিংস্র যুগের। আবার কোনো জায়গায় গাড়িয়া দিয়ে ওখানে নামাজ পড়তেন, বল্লমের মতো ছিল, এক ডাব দিয়ে একটা তক্তা উঠে নৌকাটাকে ফুটে করে দিলেন। মুসা হয়ে গেছে যে এই লোকগুলা কোনো খরচ নিল না, বিনা খরচ আমাদের পার করে দিল, আর আপনি নৌকাটা ফুটে করে দিলেন। তো উনি বললেন দেখো মুসা, তোমাকে আল্লাহ তাআলা যে জ্ঞান দান করেছেন সেটা আমার কাছে নাই, আর আমাকে যে জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন সেটা তোমার কাছে নাই। কারণ পৃথিবীতে আল্লাহ তাআলা সমান জ্ঞান দিয়ে কাউকে সৃষ্টি করেন নাই। খিজির আলাইহিস সালাম বললেন যে আখেরি রসুল আসবেন, আখেরি রসুল আসবেন, তিনার আদব হবে কি জানো মুসা? তার আদব হবে তাকে কেউ যদি জিজ্ঞাসা করে, ওনার না জানা থাকলে উনি বলেন আল্লাহ এ ব্যাপারে ভালো জানেন।
উনি ইশারা দিচ্ছেন, মানে আল্লাহ যে ভুলটা মুসা আলাইহিস সালামের ধরেছেন যে আমি আলেম, আনা আলাম, আমি আলেম, সেই ভুলটা ধরছেন। তো বললেন যে দেখো, আখেরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের নবী এবং সমস্ত নবী রসুল পীর ওলি গৌস কুতুব আলেম ফাজেল হাফেজ কারি মোল্লা মুন্সি পৃথিবীবাসীকে এবং ফেরেশতাদেরকে হুর গেলেমানদেরকে যে জ্ঞান দেওয়া হয়েছে সেই জ্ঞানের হাজার ভাগ বেশি জ্ঞান তাকে দান করা হবে। কিন্তু উনি বলবেন এ ব্যাপারে আল্লাহই বেশি জানেন, তোমাকে আর সাথে রাখা যাবে না। বলে না একটু আর থাকবো আমি, ঠিক আছে সবরকারী আমি হয়ে যাব। কিছু দূর যাওয়ার পর একটা গ্রাম, গ্রামে যে ওনারা মেহমান হতে চাইলেন, কিছু খাবার চাইলেন, গ্রামের লোক খেতে দিল না। গ্রাম পার হয়ে যাবে, দেখে একটা দালান বাড়ি, মানে দালানটা হেলে গেছে এরকম, মানে কখন পড়ে যেতে পারে। তর্জমানুস সুন্নাহর ভিতরে এভাবে লেখা হয়েছে, তাফসিরের ভিতরে বলা হয়েছে যে ওই দালানটার কিছু অংশ পড়েও গেছে ইটগুলো খুলে। তো বললেন যে আল্লাহর নবী আসো একটু কাদা তৈরি করি, কাদা তৈরি করে ওই ইটগুলো উঠিয়ে দাও, আমি একটু গেঁথে দিই। অপর বর্ণনা আসছে, তর্জমান সুন্নাহর ভিতরে লেখা হয়েছে যে হযরত খিজির আলাইহিস সালাম হাতের ইশারা করলেন, হেলা দালানটা সোজা হয়ে গেল। তাফসিরের ভিতরে আসছে যে বললেন যে না, তুমি ইটগুলো ধরিয়ে দাও আর আমি এটা গেঁথে দিই। তিনি খুব মনে মনে রেখেছেন মুসা আলাইহিস সালাম যে এই গ্রামের লোক আমাদের খাতে দিল না, এই গ্রামের লোক থাকার জন্য আমাদের জায়গা দিল না, আর আপনি বিনা পরিশ্রমে আপনি এই অল গেঁথে দিলেন। বলে দেখো আমি তোমাকে আগে বলেছি আমার সাথে তুমি থাকতে পারবে না, তোমাকে যে জ্ঞান দেওয়া হয়েছে ওটা আমাকে দেওয়া হয়নি, আমাকে যে জ্ঞান দেওয়া হয়েছে এটা তোমাকে দেওয়া হয়নি। আল্লাহ সমস্ত জ্ঞানের মালিক বলেন সুবহানাল্লাহ। রাস্তায় চলে যাচ্ছেন, যেতে দেখে একটা ছেলে আরও ছেলে পেলে নিয়ে খেলছে, অনেক ঘোড়া ধরে এক মুসল দিয়ে ছেলেটা মারি ফেলে দিলেন। মুসা আলাইহিস সালাম তো একেবারে আশ্চর্য হয়ে গেছে, করলো কি রে, একটা মার্ডার করে ফেলে দিল। তাহলে দেখো আমি তোমাকে আগেই বলেছি আর তুমি থাকতে পারবে, তোমার তিন সত্য পুরা হয়ে গেছে। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা সকলকেই সমান জ্ঞান দান করেন নাই। যদি করতেন তাহলে আজকে আমরা আমরা যারা আলেম ফাজেল হাফিজ কারি মোল্লা মুন্সি আছি, তাহলে আমাদের কথায় মানুষ বিভ্রান্ত হতো না।